আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব সুপার ডিজাইনের পাকিস্তানি লাক্সারি ভার্সনের ফোর পিস এই পার্টি ড্রেসটা। আজকে আমরা এই ডিজাইনের তিনটা কালার দেখিয়ে দিব। আর আপনারা হচ্ছে যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আপনারা কোথা থেকে ভিডিওগুলো আমাদের দেখছেন। আর কাপড় বিডির ভিডিওগুলো স্পেশালি কেমন লাগে, কী ধরনের ড্রেস চাচ্ছেন আপনারা কমেন্টস করে জানাবেন অবশ্যই ভিডিওর নিচে। আর অবশ্যই একটা লাভ লাইক রিয়েক্ট এই ভিডিওতে দিয়ে দিবেন, দিতে অবশ্যই ভুল করবেন না। সেই সাথে হচ্ছে আপনারা ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখতে পারেন, এই সুন্দর ড্রেসগুলো যাতে হারায় না যায়, পরে খুঁজে যদি না পান অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন। আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, ফুল ভিডিওতে কিন্তু আমি ডিটেলস বলবো, অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু দেখে দেখে নিয়ে যেতে পারবেন। আর এই ড্রেসটা স্পেশালি একটা ডিসকাউন্ট থাকবে, ধামাকা ডিসকাউন্ট। কালারটা দেখেন কি সুন্দর কালার, একটা মিন্ট টাইপের পেস্ট কালার, নেকে পার্ল করা আছে খুব সুন্দর করে, পার্লগুলো কিন্তু লক করা, দেখেন পার্লের কাজ, matching pearl, sequence, embroidery, fully full top to bottom খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। কি সুন্দর ওয়ার্ক দেখেন, এই যে ফুললি ফুল একদম নেক থেকে দামান পর্যন্ত এই পার্লগুলো করা আছে, ম্যাচিং সিকোয়েন্স, সাইডে কিন্তু ব্ল্যাক কালার একটা সুতা দিয়ে কাজ করা আছে এবং নিচে কাটওয়ার্ক করা আছে, সুন্দর কাটওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে পার্লের টার্সেল করা আছে। কি যে সুন্দর এই ড্রেসটা ভিউয়ার্স, কাপড় বিডি নিয়ে আসছে একদম স্পেশালি ধামাকা দিবে এটা। ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে অ্যাটাচড। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক আছে স্লিভসের মধ্যে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে। আর অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক না দিয়ে কেউ যাবেন না, কমেন্টস করে জানিয়ে দিবেন কোথা থেকে দেখছেন। এই যে সুন্দর দুপাট্টা পাচ্ছেন, পাকিস্তানি ডিজাইনের দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, দুই পাশে সুন্দর কাটওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। মাঝখানে যে কাজগুলো দেখছেন ছোট ছোট সুতার কাজগুলো কিন্তু পেয়ে যাবেন। আর দুই পাশে কিন্তু প্যানেল করা আছে, দুপাট্টার দুই পাশে সুন্দর একটা সিকোয়েন্সের এমব্রয়ডারি প্যানেল করা আছে। চলুন এটা বাকি কালারগুলো দেখিয়ে দিব, বাকি কালারগুলো দেখিয়ে দিব। সবাই অবশ্যই একটা করে লাইক এবং কমেন্টস শেয়ার করে দিবেন। এটা হচ্ছে সুন্দর আরেকটা ড্রেস, কারণ সামনে ঈদ আসতেছে, প্রচুর প্রচুর কালেকশন কিন্তু পাবেন আমাদের কাপড় বিডিতে ইনশাল্লাহ। আমাদের যারা পেজটা দেখতেছেন পেজ থেকে দেখেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না। খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে কি সুন্দর কালার দেখেন, সিকোয়েন্সটা হচ্ছে টোটালি রেডিয়েন্ট একটা colour sequence, black colour matching pearl করা আছে। এটা আবার ব্ল্যাকের সাথে হোয়াইট কালার সুতার কম্বিনেশন, দেখেন কি পরিমাণ কাজ এই ড্রেসটা। এই যে ফুললি ফুল চমৎকার কাটওয়ার্ক করা আছে, নিচের দিকে পার্লের টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে অ্যাটাচড, খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের সুন্দর। আর বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। আর এই ড্রেসগুলো লং পাবেন 44, বডি পাবেন 55, প্যান্ট সিল্কি স্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাবেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে, ছোট ছোট করে ম্যাচিং সুতার কাজ করা আছে। আর দুই পাশে কিন্তু সুন্দর কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্সটা কিন্তু মারাত্মক সুন্দর। প্রাইস এগুলা 2200 টাকার ড্রেস দিয়ে দিব অনলি 1590 টাকা। 2200 টাকার ড্রেস পাচ্ছেন 1590 টাকা দিয়ে, একদম অফার, এটা একদম ফ্ল্যাট সেলে পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে। এটা হচ্ছে একটা সুন্দর কালার, লাইট পার্পেল ল্যাভেন্ডার কালারটার মধ্যে আছে। এটা খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে টপ টু বটম। কি সুন্দর করে দেখেন কাজগুলো করা আছে, দামানে খুব সুন্দর করে ব্ল্যাক কালার সুতার কাজ করা আছে, এখানে হচ্ছে পার্লের টার্সেল করা আছে, আর ভিতরে হচ্ছে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে।
ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিও। এই ড্রেসটা কিন্তু স্পেশালি ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দুপাট্টা। সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, একদম ম্যাচিং। এটা আবার ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজটা করা আছে। ভিডিওগুলা, ড্রেসগুলো ভিডিও থেকে ইন রিয়েল ইনশাআল্লাহ অনেক বেশি সুন্দর পাবেন। অনেক সুন্দর একটা ড্রেস। আমাদের শোরুমে যারা আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। এটার প্রাইস ছিল কিন্তু মাত্র 1590 টাকা, 2250-এর ড্রেস 1590 টাকা। যারা নেবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।